চট্টগ্রামের রাউজানে আবারও রক্ত ঝরল বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্বে। রাতের আঁধারে গোলাগুলির শব্দে কেঁপে উঠেছে বাগোয়ান ইউনিয়নের কুয়েপাড়া গ্রাম। রাজনীতির আধিপত্য বিস্তারের লড়াই যেন পরিণত হয়েছে এক রক্তাক্ত বাস্তবতায়। বুধবার গভীর রাতে ঠিক যখন অধিকাংশ মানুষ ঘুমে আচ্ছন্ন, তখনই শুরু হয় তাণ্ডব। গুলির শব্দ, আতঙ্কিত চিৎকার আর মানুষের দৌড়ঝাঁপে অন্ধকার গ্রামটি পরিণত হয় যুদ্ধক্ষেত্রে। এই সংঘর্ষে গুলিবিদ্ধ হয়েছেন পাঁচজন স্থানীয় বিএনপি নেতাকর্মী। তাদের মধ্যে তিনজন জেলা বিএনপির বিলুপ্ত কমিটির আহ্বায়ক গোলাম আকবরের অনুসারী আর বাকি দুজন কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান পদস্থগিত গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী বলে জানা গেছে। আহতদের মধ্যে আছেন রাউজান উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ, বাগোয়ান ইউনিয়ন কৃষক দলের সহপ্রধান মোহাম্মদ ইসমাইল, শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম চৌধুরী, যুব দলের সহপ্রধান রবিউল হোসেন এবং স্থানীয় কর্মী মোহাম্মদ সোহেল। গুলিবিদ্ধদের দ্রুত উদ্ধার করে প্রথমে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়, কিন্তু তাদের অবস্থার অবনতি হলে রাতেই পাঠানো হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। রক্তে ভেজা পোশাক, আতঙ্কিত চোখ, হাসপাতালের করিডোরে স্বজনদের আহাজারি, সব মিলিয়ে দৃশ্যটি যেন রাজনৈতিক সহিংসতার এক ভয়াবহ প্রতিচ্ছবি। পুলিশ জানায়, খবর পেয়ে ঘটনাস্থলে গেলেও কাউকে পাওয়া যায়নি। তবে সংঘর্ষের পেছনে যে শুধুই রাজনৈতিক বিরোধ নয়, এলাকার আধিপত্যের হিসাব নিকাশও কাজ করেছে, এমন ইঙ্গিত দিয়েছেন রাউজান রাঙ্গুনিয়া সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ বেলায়েত হোসেন। তার ভাষায়, এলাকায় বিএনপির দুই পক্ষের আলাদা অবস্থান থাকলেও গোলাগুলির ঘটনাটি আধিপত্য নিয়ে হতে পারে। গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারীরা অভিযোগ করেছেন, তাদের পক্ষ থেকেও দুইজন গুলিবিদ্ধ হয়েছেন। দুই পক্ষের পরস্পর বিরোধী দাবি, হুমকি আর পাল্টা অভিযোগে এলাকার পরিস্থিতি এখনও উত্তপ্ত। এটাই প্রথম নয়, রাউজান যেন গত এক বছরে সহিংসতার অভয়ারণ্য হয়ে উঠেছে। রাজনৈতিক রেষারেষি, প্রতিহিংসা আর আধিপত্য বিস্তারের যুদ্ধে ইতিমধ্যে প্রাণ গেছে অন্তত সতেরো জনের। এর মধ্যে বারোটি হত্যাকাণ্ড সরাসরি রাজনৈতিক। কখনো প্রকাশ্যে গুলি, কখনো ছুরিকাঘাত, আবার কখনো পিটিয়ে হত্যা। এ যেন এক ভয়াবহ ধারাবাহিকতা, যার শেষ দেখা যাচ্ছে না। গত পঁচিশ অক্টোবর যুবদল কর্মী মোহাম্মদ আলমগীর আলমকে গুলি করে হত্যা করা হয়। এর আগে সাত অক্টোবর খুন হন বিএনপির আরেক কর্মী মোহাম্মদ আব্দুল হাকিম। হাটহাজারীর মদুনাঘাটে চলন্ত গাড়িতে গুলি চালিয়ে তাকে হত্যা করা হয়। অথচ এতগুলো হত্যার পরও কোনো অস্ত্রধারী গ্রেফতার হয়নি, উদ্ধার হয়নি হত্যার অস্ত্র। রাউজানের মানুষ এখন আতঙ্কে দিন কাটাচ্ছে। রাজনৈতিক সংঘাতের আগুন যেন পুরো সমাজকে গ্রাস করছে। প্রশ্ন একটাই, এই রক্তাক্ত রাজনীতির শেষ কোথায়?